আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে হাজির হয়েছি। আপনারা রাত্রে ঘুমের আগে এই আমল যদি করতে পারেন তাহলে ঘুমের মধ্যেই পুরস্কার লাভ করতে পারবেন, ফলাফল আপনি ঘুমের মধ্যেই পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমল কিভাবে করবেন আপনাদের আমি জানাবো নেকির পাহাড় নামক কিতাব থেকে। তো আপনাদের করতে হবে যে অজুর সহিত ঘুমাতে হবে, প্রথম নাম্বার কাজ। আপনারা যখন ঘুমাতে যাবেন ভালো রূপে সুন্নত মেনে অজু করবেন, অজুর সহিত আপনারা ঘুমানোর চেষ্টা করবেন। ঘুমানোর জন্য যখন বিছানায় যাবেন তখন প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এরপরে বালিশে মাথা রেখে এভাবে ডান কাতে মাথা রেখে যেভাবে হাতটা আপনার ডান চোয়ালের নিচে রেখে আপনারা পাঠ করবেন তিনবার ঘুমের দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, তিনবার ঘুমের দোয়া পাঠ করবেন। এরপর তিনবার সূরা ফাতিহা, এরপর সূরা কাফিরুন একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার, এগুলো পাঠ করতে হবে। এরপর সূরা ইখলাস তিনবার পাঠ করতে হবে। এরপর এক তিনবার ইস্তিগফার পড়তে হবে। তিনবার ইস্তিগফার যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই এতটুকু পড়তে পারেন, বা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি এতটুকু পড়তে পারেন। এবং দরুদ শরীফ পড়বেন এগারো বার, এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন ইনশাআল্লাহ। তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট দরুদটা চাইলে আপনারা পড়তে পারেন। তো এই কাজগুলো যদি করতে পারেন তাহলে সারাটা রাত্র আপনি নিরাপত্তা লাভ করতে পারবেন। জিন শয়তানের আসর থেকে, পোকা মাকড়, বিষাক্ত জীব জন্তু, কীট পতঙ্গের আক্রমণ থেকে আপনি নিরাপত্তা লাভ করতে পারবেন, দুর্ঘটনা থেকে নিরাপত্তা লাভ করতে পারবেন। এবং সাথে সাথে সারাটা রাত্র আপনার ইবাদতে গণ্য হবে, মানে নফল ইবাদতের সব আপনি লাভ করবেন। এবং আপনার যত পাপ আছে ওই পাপগুলো যদি গাছের পাতা নেই অপরিসীম হয় তাও আল্লাহ তাআলা মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। মানে আপনার যত অন্যায় আছে, যত অপরাধ আছে মহান আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন, সুবহানাল্লাহ। তো এই আমলটা যদি ঘুমের আগে করতে পারেন, তো আপনারা চেষ্টা করবেন প্রতিদিন প্রতিদিন ঘুমের আগে এই আমলগুলো করার জন্য, এই সূরাগুলো পাঠ করার জন্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।